চট্টগ্রামের চারুকলা ইনস্টিটিউটকে মূল ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়ার দাবিতে আমরণ অনশন চালিয়ে যাচ্ছে ৯ শিক্ষার্থী। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক, তার কাছ থেকে জানবো বিস্তারিত। মুজিব, মার্চের মধ্যে তো মূল ক্যাম্পাসে চারুকলা ফেরার প্রত্যাশা দিয়েছিল বর্তমান প্রশাসন, তাহলে বাস্তবায়নে এত দেরি কেন হচ্ছে? এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো কথা হয়েছে কিনা, আর শিক্ষার্থীরা বা কি বলছে জানাবেন।
সাথী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে চারুকলা ইনস্টিটিউট রয়েছে সেটি মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার দাবিতে দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা আন্দোলন করছিল এবং মূলত গতকালকে থেকে তারা যে সেটির দাবিতে আমরণ অনশন যেটি সেটি তারা চালিয়ে নিচ্ছেন। আপনি যেটি জানতে চেয়েছেন যে প্রশাসন তো একটি আসলে টাইম ফ্রেম দিয়েছিল যে মার্চের মধ্যেই মূল ক্যাম্পাসে ফেরানোর যে প্রক্রিয়া সেটি তারা শুরু করবেন, সেটি রহস্যজনক কারণে এখনও শুরু করা হয়নি, সে অভিযোগ শিক্ষার্থীরা করছেন। আপনি দেখছেন যে এখন মূল একাডেমিক ভবন ছেড়ে তারা এখন যে প্রশাসনিক ভবন রয়েছে সেটির সামনে তারা এখন অনশন করছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই, প্রশাসন কেন এখনো সেটি প্রক্রিয়া শুরু করে নাই? মার্চের মধ্যে তো শুরু হওয়ার কথা ছিল, সেটি কেন শুরু হয়নি? আপনাদের কি অভিযোগ?
সেটি শুরু হয় না, মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন তো ১লা এপ্রিল থেকে আমাদের এখানে ক্লাসেই বলে দিয়েছিল যে ক্লাস হবে, একদম এইভাবে ঘোষণা দিয়েছে। কিন্তু দেখা গেছে যে আজকে আমরা গতকাল হচ্ছে একটা অবস্থান কর্মসূচি যাই, যেই জায়গায় হচ্ছে ১লা এপ্রিলের থেকে ২১ দিন পরে, এর মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমাদের দেখা সাক্ষাৎ আমরা চেষ্টা করেছি এবং হয়েছে। তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন ওনাদের মানে ব্যর্থতা বলতেছিল যে আসলে আমরা বিলম্ব হয়েছে, বিভিন্ন নানান কারণে ব্যর্থতা ওনার স্বীকার করেছে। কিন্তু এই স্বীকার করে তো আসলে আমাদের তো আর কোনো আউটপুট আসে নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আসলে এই বিলম্ব কেন? এখন বিলম্বটা হচ্ছে এটাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষকরা তাদের ব্যক্তিগত স্বার্থে তারা হচ্ছে এই বিলম্বটা করতেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করতেছে না। তো সেই জায়গাতেই আমরা বিলম্ব দেখতেছি। আর পাশাপাশি এই অসহযোগিতায় আমরা কখনো কি সহযোগিতা পাবো, আমরা কি কখনো কি এখানে মানে ক্লাস করতে ফিরে আসতে পারবো, এটার কোনো নিশ্চয়তা নাই। তাই আমরা কতদিন, দীর্ঘদিন ধরে জানেন আমরা আন্দোলন করেছি, আমরা আর কতদিন আন্দোলন করব। আমাদের পদক্ষেপ তো এখন এর থেকে আর বড় পদক্ষেপ আমরা দেখতেছি না। আমরা এখন অনশনরত অবস্থায় আছি এবং প্রায় ২০ ঘন্টা ধরে হচ্ছে আমরা অনশনে আছি। গতকাল দুপুর ৩টা থেকে আমরা অনশনরত অবস্থায়। তো সে জায়গা থেকে হচ্ছে আমরা এখন হয় প্রত্যাবর্তন হবে, না হয় আমাদের মৃত্যু হবে, এটাই।
সাথী, শুনছিলেন যে আমরা আন্দোলনকারীদের মধ্যে একজনের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে অর্থাৎ তাদের যে আন্দোলন সেটি একদম শেষ পর্যায়ে তারা চলে এসেছেন, অর্থাৎ অনশনের চেয়ে আর বড় কঠিন কর্মসূচি তাদের আসলে হাতে নেই, মৃত্যু ছাড়া। অর্থাৎ এখানে তারা যে অভিযোগটি করছেন, চারুকলা ইনস্টিটিউটে তাদের যে শিক্ষকরা রয়েছেন তারা প্রশাসনকে এক ধরনের অসহযোগিতা করছেন, অর্থাৎ মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার যে প্রক্রিয়া সেটিতে শুরু করার যে প্রক্রিয়া সেখানে তারা অসহযোগিতা করছেন, এমনটা কিন্তু অভিযোগ তারা করছেন। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে চট্টগ্রামের চারুকলা ইনস্টিটিউটে মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার দাবিতে যে শিক্ষার্থীরা অনশন করছে তার খবরাখবর।
অনেক ধন্যবাদ মুজিব।